আই ছাত্র সংগঠনের পক্ষ থেকে আমরা আজকে এখানে একটি শোক শোকসভার আয়োজন করেছি আপনারা জানেন এই বছর যে বিদ্যাজ্যোতি স্কুলগুলোতে সিবিএসি পরিচালিত যে বোর্ড সেখানে দশম এবং দ্বাদশ শ্রেণীর যে রেজাল্ট ঘোষণা হয়েছে সেই রেজাল্ট অত্যন্ত নিম্নমানের যার প্রশ্রুতিতে গোয়াই জেলার যে গোয়াই ইংলিশ মিডিয়াম দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের এক ছাত্র বিজ্ঞান বিভাগের এক ছাত্র সুজয় মুন্ডা একটি মানে হৃদয় বিদারক ঘটনা এই হৃদয় মানে সুজয় মুন্ডার এই যে মর্মান্তিক মৃত্যু সেই মর্মান্তিক মৃত্যু ছাত্র সমাজের কাছে হৃদয় বিদারক ঘটনা আমরা এই হৃদয় মুন্ডার মৃত্যুতে সুজয় মুন্ডার মৃত্যুতে আমরা এখানে আইডিএসের পক্ষ থেকে শোক জ্ঞাপন করতে এসেছি তার পাশাপাশি আমরা সরকারের নিকট দাবি জানাচ্ছি যে মৃত ছাত্র সুজয় মন্দার পরিবারকে উপযুক্ত ক্ষতিপূরণ দিতে হবে এবং বিদ্যাজ্যোতি স্কুলগুলির অতি দ্রুত পঠন পাঠনের শিক্ষাদান ব্যবস্থা করতে হবে এবং পরিকাঠামোর উন্নয়ন করতে হবে প্রথম শ্রেণী থেকেই ইংরেজি বিষয়কে গুরুত্ব সহকারে পড়াতে হবে এবং প্রত্যেকটি স্কুলে শিক্ষক পর্যাপ্ত সংখ্যক স্থায়ী শিক্ষক নিয়োগ করতে হবে এবং সরকারি স্কুলগুলোতে যে পরিকাঠামোর যে উন্নয়নের নামে যে ফ্রি নেওয়া হচ্ছে সেই ফ্রি অবিলম্বে বন্ধ করতে হবে এই যে স্কুলগুলিতে আজকে বেহাল পরিস্থিতি সমস্ত ছাত্রছাত্রী ছাত্রী শিক্ষানো শিক্ষানুরাগীরা আজকে চিন্তিত যে তাদের ছেলেমেয়ের ভবিষ্যৎ কী হবে আমরা এআই নেশো গত তেরো তারিখ শিক্ষা ভবনের সামনে আমরা বিক্ষোভ প্রদর্শন করেছিলাম আমরা বলেছিলাম যে বিদ্যাজ্যোতি স্কুলগুলিতে শিক্ষার অবস্থা দিন দিন নিম্নমুখী হচ্ছে এই রেজাল্ট ঘোষণা তারই ফল প্রকাশ হল আমরা তাই আজকে শোকসভায় আমরা এই আয়োজন করেছি আপনাদের মাধ্যমে আমরা রাজ্যের সমস্ত ছাত্রছাত্রী শিক্ষানুরাগী এবং অভিভাবকদের কাছে বলবো যে শিক্ষার মান রক্ষাতে আপনারা এগিয়ে আসুন দরমত নির্বিশেষে শিক্ষাকে রক্ষা করুন এবং সরকারের কাছে আমরা কঠোরভাবে দাবি জানাচ্ছি এই ধরনের শিক্ষা সংক্রান্ত ব্যাপারে কোনো ছাত্রছাত্রী আগামী দিন যেন মৃত্যুর মুখে না পতিত হয় তার জন্য সরকারকে সতর্ক ভূমিকা পালন করতে হবে আমি রাজ্য সম্পাদক রামপ্রসূ আচার্য